আসসালামু আলাইকুম গায়েস। শর্মিলা খাতুন আলম হাসানের স্ত্রী। আলম হাসানের কাছ থেকে ডিভোর্সের পর শর্মিলার কপাল যেন এক এক করে খুলে যাচ্ছে। আমরা লক্ষ্য করতে পারছি শর্মিলা কিছুদিন যাবৎ তার পেজে ভিডিও আপলোডের পাশাপাশি কিছু কিছু প্রতিষ্ঠানে গিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান প্রমোট করতেছে। সেই সাথে একটি বড় একটি প্রতিষ্ঠানে সে এখন বাৎসরিক তাদের প্রোডাক্টকে প্রমোট করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। সেখানে তিনি এক বৎসরের জন্য তাদের প্রোডাক্ট প্রমোট করবেন, তার বিনিময়ে সে একটা মোটা অঙ্কের টাকা পাবেন। আপাতত সেই তথ্যটি আমাদের কাছে নাই কত টাকার বিনিময়ে সে সেখানে চুক্তিবদ্ধ হয়েছেন। তবে এখানে একটি বিষয়, সেখানে যে আমরা তার সাথে আরও দুইটি মেয়েকে দেখতে পারছি। দুটি মেয়েটি হচ্ছে তারাও কিন্তু স্বামী পরিত্যক্তার মতোই, তাদেরও স্বামী নাই। তবে শর্মিলা কি ভুল করতেছে যে এই মেয়েদের কথা শুনে? এখন আলম হাসান তার ভিডিওতে বলেছে যে শর্মিলা নাকি এই দুটি মেয়ের কারণে তার সংসার ভেঙেছে। প্রথমটি হচ্ছে শর্মিলার সাথে যে আমরা লক্ষ্য করতে পারছি একটি মেয়ের নাম হচ্ছে মৌ, আর একটি নাম হচ্ছে মোহনা ওরফে রত্না। আলম হাসানের ভিডিও থেকে আমরা যতটুকু জানতে পারছি যে এই রত্না বা মোহনা এই মেয়েটি আলম হাসানের সাথে আগে ভিডিও মেক করত এবং তার সাথে তার পূর্ব পরিচয় ছিল। এই পরিচয়ের পরিপ্রেক্ষিতে যখন আলম হাসান এবং শর্মিলার ভিতরে দ্বন্দ্ব লেগে যায়, তখন শর্মিলার পক্ষ হয়ে এই মেয়েটি কাজ করে, মানে শর্মিলার কাছে যায়, শর্মিলাকে বিভিন্ন ধরনের কান পড়া দিয়ে থাকে যে তুমি পেজ চালু করো, এটা চালু করো। এটি একটি সত্য তথ্য। শেষ পর্যন্ত শর্মিলা কি তার বাবার বাড়িতে যে চলে যায়। আলম হাসানের তাদের ভিতরে সংসারে ঝগড়া সবসময় লেগে থাকতো সে এমনটা না, মাঝে মধ্যে তাদের মধ্যে ভালোবাসা ছিল। আমরা তার প্রতিটি ভিডিওই দেখেছি, তার ভিডিওতে প্রায়ই তাদের মধ্যে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছে। কিন্তু এই যে মোহনা নামের রত্নায় এই মেয়ের সাথে প্রথমে ভিডিও তৈরি করেছিল আলম হাসান ভাই, সেটা দেখে কিন্তু কষ্ট পেয়েছিল এই শর্মিলা খাতুন। এখন সেই রত্নার সাথেই সে কোন জায়গায় যায় চুক্তিবদ্ধ হলো, স্টামে সাইন করলো, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টামে সাইন করলো। এটা কিন্তু আমার মনে হয় না যে সে সহজ সরল একটি মেয়ে, সহজ সরল এই মেয়েটি যেন কোনো ফাঁদে না পড়ে। আমরা চাই সে যাতে ভালোভাবে ভিডিও তৈরি করুক, মেয়ে করুক, আর নিজের পায়ে নিজে দাঁড়াক, দোয়া করি বড় হোক। কিন্তু এমন কিছু ভুলে যাতে সে পা না বাড়ায় যে ভুলে তার বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তো আমি শর্মিলাকে বলবো, আপু আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে একাই পেজে ছাড়েন, কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়ার দরকার নাই, কোনো মেয়ের সাথে আপনার অ্যাড হওয়ার দরকার নাই। কারণ আপনার আশেপাশে যাদেরকে আমি দেখতে পারতেছি তারা মনে হয় না যে ভালো হবে। আপনি অনেক ভালো, আপনি সহজ সরল একজন মেয়ে, আপনাকে দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছে আলম হাসান, আপনাকে নিয়ে অনেক ইয়া করেছে, জল ঘোলা করেছে সে। তবে আপনি তার কাছে ফিরে যান আর না যান, তবে আপনি যদি কাজ করেন তো ভালো লোকদের সাথে কাজ করেন, এইসব ফালতু লোকদের সাথে আপনার কাজ না করাই ভালো হবে।